ইংল্যান্ডে আমাদের বাঙালি কমিউনিটির অবদান ডে বাই ডে বাড়ছে, ইন ফিউচারে আরও বাড়বে, ভালো ভালো সেক্টরে কাজ করবে, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট, অনেক ইনফরমেশন দিব এবং সব কিছুর জন্য থাকতে হবে একদম শেষ পর্যন্ত। আজকে যাব একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে। অ্যাওয়ার্ড প্রোগ্রাম বলতে রিসেন্টলি জিসিএসই রেজাল্ট দিছে, বরাবরের মতো এবারও বাঙালিরা অনেক সেক্টরে, অনেক স্কুল থেকে, ইভেন গ্রামার স্কুল থেকেও অনেক ভালো রেজাল্ট করছে। বাচ্চাদেরকে আরও মোটিভেট করার জন্য ফরিদপুর বিভাগ এই আয়োজনটা করে। স্পেশালি ফরিদপুরের যে বাচ্চারা এখানে আসে, ভালো রেজাল্ট করছে, ওদেরকে আজকে পুরস্কার দেওয়া হবে এবং সেখানে আমাকে ইনভাইট করা হয়, ওখানে যাব, রেডি হয়েছি। আর এই তো বিসমিল্লাহ বলে এখন বেরোচ্ছি। আজকের প্রোগ্রামটা যে ভেন্যুতে অ্যারেঞ্জ করা হয়েছে, ভেন্যুটার নাম হচ্ছে রোজউড গার্ডেন ব্যাঙ্কুয়েটিং লন্ডন। এটা নিউলি ওপেন হয়েছে স্টার্টফোর্ডে। খুবই সুন্দর, খুবই বড়, প্রশস্ত, দেখে ভালো লাগলো, তাই ভাবলাম সবার সাথে ইনফরমেশনটা শেয়ার করি। আমরা আসলে ইলফোর্ডের দিকে ভেন্যু দেখি, বাট স্টার্টফোর্ডের দিকে আমার চোখে খুব একটা পড়েনি, এই জন্য মনে হলো ইনফরমেশনটা সবার সাথে শেয়ার করলে I hope অনেকেরই কাজে লাগবে, স্পেশালি যারা কোনো প্রোগ্রামের জন্য, ইভেন্টের জন্য, বিয়ে শাদির জন্য বা যে কোনো প্রোগ্রামের জন্য ভেন্যু খুঁজছেন তাদের জন্য। আমাদের বাঙালিদের তো প্রোগ্রামের শেষ নাই, বিয়ে শাদি, জন্মদিন, বিভিন্ন রকমের ইভেন্ট, মেলা, প্রোগ্রাম লেগেই থাকে এবং এগুলির জন্য আমরা দেখা যায় কয়েকটা ভেন্যুর উপরই ডিপেন্ডেন্ট। আর এই ভেন্যুটা যেহেতু নতুন ওপেন হয়েছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমি ভেন্যুতে চলে আসছি। এন্ট্রেন্স থেকে শুরু করে ওঠা সিঁড়ি, প্রত্যেকটা জায়গা অনেক প্রশস্ত। আর এই হচ্ছে মেন হল, নিচে আরেকটা হল আছে যেটাতে আপনারা চাইলে গার্ডেনও ইউজ করতে পারবেন, আমি শেষে দেখায় দিব। এখানে বাচ্চাদেরকে আজকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, বাচ্চারা অনেক খুশি মনে তাদের অ্যাওয়ার্ড নিচ্ছে। ইনশাল্লাহ দোয়া করি আমাদের নেক্সট জেনারেশন সুন্দর করে পড়াশোনা শেষ করবে, সারা বিশ্বে আনাচে কানাচে অনেক বড় বড় কাজ দিয়ে নিজেদের সুনাম অর্জন করবে, এই দোয়া করি। আপনারা সবাই দোয়া করবেন। যাই হোক, এরপর চলে আসলো খাবার দাবার। খাবারের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, রোস্ট। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। এরপর চলে আসলাম ভেন্যুটা ভালো করে ঘুরে দেখতে, যেটা আমাদেরকে শাহেদ ভাই ঘুরায় দেখাইছেন। এই পুরা প্রজেক্টটার ওনার হচ্ছেন দুজন, একজন কামাল ভাই, একজন শাহেদ ভাই। তো শাহেদ ভাই আমাদেরকে ঘুরায় দেখাচ্ছিলেন। প্রথমে দেখলাম ওনাদের অফিস, খুবই চমৎকার লোকেশনে, খুবই সুন্দর করে মেনটেন করা দুইটা অফিস।
আমারটা ওইরকম অফিস না, আমারটা যেহেতু আমার স্টাফ আছে, লোকজন আসে, সেই জন্য আমারটা অফিস।
এরপর চলে আসলাম নিচের ফ্লোরে। এখানে আরেকটা হল আছে যেটা নার্সারি কাম হল। এটা বাচ্চাদের অনেক ইভেন্ট করা যাবে, প্লাস অ্যাজ এ হল হিসেবে ইউজ করা যাবে। যারা অনেক ইনোভেটিভ আইডিয়া ক্রিয়েট করতে পারেন, চাইলে এই, এই যে সিঁড়ি, এই স্পেসগুলি ইউজ করে সুন্দর করে অনেক রকমের ইভেন্ট করতে পারেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে সাথে গার্ডেনের এক্সেস আছে এবং গার্ডেনটাকে প্রপারলি ইউজ করা যাবে।
ও
এখানে বাউন্সি ক্যাসেল দিয়ে দেয় বাচ্চারা অনেকেই মানে ইয়ে প্রোগ্রাম করে তো, মানে বারবিকিউ করতে পারে।
হুম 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 হুম।
আপনার এই বাউন্সি ক্যাসেল আমাদের আছে, এটা বাউন্সি ক্যাসেলটা এগুলি সব আমরা ক্লিন করতে হয়েছে মনে করে।
ও আচ্ছা, সামার টাইমে সুন্দর ইভেন্ট করা যাবে, তাই না?
খুব সুন্দর ইভেন্ট করা যাবে আপনার চ্যারিটি ইভেন্ট। ওইখানে ফুড কোর্ট লাগাইলে আপনার এটা অনেক বড় কিন্তু আপনি দেখেন এগুলি
আচ্ছা, এরপর চলে আসলাম পার্কিং ফ্যাসিলিটিস কি আছে সেটা দেখার জন্য। পার্কিংয়ে এখানে এনাফ স্পেস আছে। যাই হোক, এরপর আবার হলটা যখন খালি হয়েছে ভাবলাম একবার হলটা ঘুরে দেখি এবং আপনাদেরকেও দেখাই।
আলাদা করে দেওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগে এইটা ইয়ে ছিল আগে, এই যে দেখেন এইটা
এখানে শাহেদ ভাই যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে চাইলে পুরো ওপেনও রাখা যাবে হলটা, আবার কেউ যদি পর্দার পারপাস বা কোনো একটা পারপাসে যদি সেটাকে দুইটা অংশে ডিভাইড করতে চায় সেটাও করতে পারে। এছাড়া স্টেজের যত ফ্যাসিলিটিস লাগে সবই আছে এখানে। আমার সবচাইতে পছন্দ হয়েছে সিঁড়িটা। এই স্পেসগুলি অনেক বেশি কনজাস্টেড থাকে ম্যাক্সিমাম জায়গায়, বাট এখানে খুব ওয়াইড ওপেন স্পেস, আমার খুব ভালো লাগছে। এখন আমি শুনবো শাহেদ ভাই এবং কামাল ভাই কি বলে দেখি।
রোজউড গার্ডেন আমাদের এখানে দুইশো তিরিশ জনের ক্যাপাসিটি আছে এক ফ্লোরে, অন্য ফ্লোরে দুইশো ক্যাপাসিটি আছে এবং টোয়েন্টি টোয়েন্টি সেভেন টয়লেট ওয়াশরুমের ব্যবস্থা আছে এখানে। আর প্রচণ্ড খোলামেলা পার্কিং আছে, নিজস্ব পার্কিং এবং একটা বড় গার্ডেন আছে এখানে। আপনারা আসবেন, ইনশাল্লাহ আমরা সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের ওন ক্যাটারিং আছে এখানে, যারা ক্যাটারিং সার্ভিস নিতে চান সব ধরনের সার্ভিস আছে। এবং এই মাস এবং নেক্সট মান্থ এই দুই মাস আমাদের এখানে স্পেশাল একটা ডিসকাউন্ট চলছে, আমরা তো সেটা তো আপনাদের জন্য দেবই।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের এই ভাবির রেফারেন্সে যারা আসবে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এরপর শাহেদ ভাই আরেকটু ক্লিয়ারলি ভেন্যুতে কী কী ফ্যাসিলিটিস আছে, লোকেশন কি সুন্দর করে এক্সপ্লেন করলেন।
এটার নাম হচ্ছে রোজউড ব্যাংকুইটিং গার্ডেন আর কি, ব্যাংকুইটিং সুইট। এইটা হচ্ছে স্টার্টফোর্ডের শপিং সেন্টার থেকে just three minutes walking distance, একবারে বলতে পারেন সেন্টার লোকেশনে।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের এইটাতে আপনার বিভিন্ন রকমের প্রোগ্রাম করা যাবে। আমাদের দুইটা সেপারেট হল আছে। কেউ যদি বিয়ে, নিকা, গায়ে হলুদ, তারপর হচ্ছে আপনার pre wedding, post wedding program, baby shower, আকিকা, সব রকম প্রোগ্রাম করতে হবে। আমাদের ডাউনস্টেয়ার্সে যেই যেই হলটা আছে এটার মধ্যে মোস্টলি ফ্যামিলি যারা পছন্দ করে, এখানে বাচ্চা বা ফ্যামিলিরা আসে গেট টুগেদার, ওই ওই প্রোগ্রাম করা যায়। উপরে মোস্টলি আপনার গায়ে হলুদ, ওয়েডিংয়ের প্রোগ্রাম হয়। আমাদের নিজস্ব কেটারিং আছে, এছাড়া খুব সিকিউর ব্যবস্থা আছে, নাইস লবি আছে, অনেক মানে লাইট মানে ব্রাইট আপনার বলতে হবে যে পুরো entire building bright, spacious, communal area আছে যেখানে বসার ব্যবস্থা আছে, নাম্বার অফ ডিসেবল টয়লেট আছে, টোটাল টোয়েন্টি সেভেন টয়লেটস আছে। এবং আমাদের বেসমেন্টে এগারোটা পার্কিং আছে, পাশেই আমাদের বিল্ডিংয়ের সাথেই প্রায় তিরিশটার মতো পার্কিং আছে আমাদের বিল্ডিংয়ের পাশে। আরেকটু যদি এক মিনিটের ওয়াকিং ডিস্টেন্স ওইখানে প্লাস আলাদা হান্ড্রেড পার্কিং আছে, তো পার্কিংয়ের কোনো প্রবলেম নেই আসলে।
আর অ্যাপার্ট ফ্রম that আসলে আমাদের নিজস্ব, কামাল ভাই যেটা বলছে, কেটারিং আছে, আমাদের পুরো ফুল সার্ভিস আছে, যেমন কেটারিং হতে শুরু করে ওয়েটার সার্ভিস, কেটারিং, ডিজাইনার আছে আমাদের, যারা যদি কোনো ডিজাইনিং সার্ভিস নিতে চায় ডেকোরের জন্য আমাদের লোক আছে। ফাইনালি যেটা বললেন, ইনশাআল্লাহ আপনাদের কোনো রেফারেন্সে যদি কেউ আসে, obviously will you'll get they will get fifty percent discount.
Thank you, thank you. So এছাড়া তো ইভেন্ট ইভেন্ট চাইলে, মেলা টেলা চাইলেও করতে পারবে না?
যে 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 কোনো রকম মেলা, চ্যারিটি ইভেন্ট, তারপর যদি কেউ মনে করেন আপনার কোনো রকমের কনফারেন্স করতে চায়, সব রকম প্রোগ্রাম করে। যদি কেউ ইভেন্ট করে, সুবিধা হচ্ছে কি, তারা চাইলে এন্টায়ার পুরো বিল্ডিং ইউজ করতে পারবে। যেমন মনে করেন আপনি টপ ফ্লোর ইভেন্টের স্টল বসানো যাবে, আমাদের হলে বসানো যাবে, লবি এরিয়াতে বসানো যাবে, আমাদের নার্সারি যে যে ডাউনস্টেয়ার্সে যে হল আছে ওইখানে ইনক্লুডিং গার্ডেনের বারবিকিউ সহকারে পুরো বিল্ডিং আসলে ইভেন্ট করা যাবে।
হ্যাঁ, অনেক স্পেস আছে একদম অনেক।
অনেক স্পেস আছে, জি।
হ্যাঁ, thank you, thank you so much. Okay
Thank you very much.
okay okay, আল্লাহ হাফেজ, আল্লাহ।
সো এই ছিল আজকের ভিডিও। I hope অনেকের কাজে লাগবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।